Hello friends, welcome back to my channel. আমি সৌদিম, তোমাদের জন্য নিয়ে এসেছি একটি নতুন ভিডিও। আজ আমি চলে এসেছি রামরাজাতলা, এবং রামরাজাতলা কেন এসেছি সেটা হয়তো তোমরা এতক্ষণে বুঝতে পেরে গেছো। আজ কিন্তু রামনবমী, এবং রামনবমী কিন্তু রামরাজাতলায় কিন্তু পুজো হয়ে থাকে রামের। আর কোন রামের কথা বলছি সেটা হয়তো তোমরা এতক্ষণে বুঝতেই পেরে গেছো। আজ থেকে কিন্তু শুরু হচ্ছে রামরাজাতলার রাম পুজো, এবং এই পুজো কিন্তু থাকবে চার মাস, এবং শ্রাবণ মাসের শেষ রবিবার কিন্তু হয় এই রাম বিসর্জন। তো চলো সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো, কারণ এই ভিডিওতে তোমাদের জানিয়ে দেবো পুজোর ইতিহাস এবং পুজোর এখানে তোমরা কী কী দেখতে পারবে এবং কীভাবে তোমরা আসবে, সমস্ত থাকছে ভিডিওর মধ্যে। তো ভিডিওটা মিস করো না, প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকো। চলো বেশি কথা না বলে ভিডিওটি শুরু করা যাক। কিন্তু রামরাজাতলার যে রাম মন্দির, তা সেই রাম মন্দিরের ভিতরে দেখতেই পাচ্ছ এখানে কিন্তু ব্যারিকেড করা হয়েছে মহিলাদের এবং পুরুষদের ডিভাইড করে কিন্তু যাওয়ার জন্য, পুজো দেওয়ার জন্য। আর সামনের দিকটা কিন্তু দেখতে পাচ্ছি অনেকটাই ভিড় রয়েছে, যেহেতু আজকে কিন্তু পুজো শুরু হলো। তো পুজো কিন্তু ওখানে চলছে, তো আস্তে আস্তে আমরা সামনের দিকে এগিয়ে যাবো। পাচ্ছ সামনেই রয়েছে কিন্তু রাম মূর্তি এবং মা সীতাও কিন্তু রয়েছেন। এখানে রামের মূর্তির যে কালার সেটা কিন্তু নীল নয় বরং সবুজ রয়েছে। পাশেই রয়েছে কিন্তু মা সীতা এবং তার পাশে আমরা রামের পাশে দেখতে পাচ্ছি কিন্তু মহাদেব রয়েছে এবং তার সাথে কিন্তু আরও অনেক ঋষি মুনি ঋষি রয়েছে। যদি উপর দিকটা তোমরা লক্ষ্য করো দেখতে পাবে কিন্তু দুই পাশে রয়েছে কিন্তু মা জগদ্ধাত্রী, মাঝখানে রয়েছেন কিন্তু মা সরস্বতী, নারদ থেকে শুরু করে অনেক ঋষির মুনি সহ টোটাল ছাব্বিশ জন কিন্তু দেবদেবী একসাথে রয়েছে। আর এর উচ্চতা কিন্তু প্রায় দোতলা বাড়ির সমান।
তো তোমাদের তো সমস্ত কিছু দেখিয়ে দিলাম, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানিয়ে দেওয়া, ভালো লাগলে জানিয়ে তো কী করতে হবে, একটা শেয়ার করে দিও এবং লাইক করে দিও। আর বলে রাখি তোমরা এখানে কিভাবে আসবে, তো হাওড়া থেকে তোমরা রামরাজাতলা যে কোনো ট্রেন ধরে নিতে পারো, পাঁশকুড়া রয়েছে, আরও অনেক ট্রেন রয়েছে, তোমরা যে কোনো ট্রেন ধরে নিয়ে কিন্তু চলে আসতে পারো রামরাজাতলা স্টেশন, এবং সেখান থেকে কিন্তু পায়ে হেঁটে মাত্র দশ মিনিটে তোমরা পৌঁছে যাবে রামরাজাতলা যে রাম মন্দির সেই মন্দিরে। তো চলো আজকের মতন এখানেই শেষ করছি, দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নতুন একটি ভিডিওর সাথে, ততক্ষণের জন্য টাটা।